ইসলাম হলো সত্য, ন্যায় এবং শান্তির ধর্ম। মানবতার মুক্তির পথ প্রদর্শক হিসেবে এই ধর্মের যাবতীয় কর্মকাণ্ড নিয়ে প্রেরিত হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়ামে জাহেলিয়াতের সব কুসংস্কার, অন্যায়, অবিচার ও অত্যাচারকে বিনাশ করে ইসলামের আলো পৃথিবীর প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার এক মহান দায়িত্ব নিয়ে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবী হিসেবে দুনিয়ায় পাঠালেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কাজ আল্লাহর নামে আরম্ভ করা না হয় তা লেজ কাটা, এর পরিণাম শুভ ও কল্যাণময় হয় না। আমরা যে কোনো ভালো কাজ শুরু করব আল্লাহর নামে, অর্থাৎ বিসমিল্লাহ দিয়ে শুরু করব। মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা সৃষ্টি সম্পর্কে ভালো জানেন, সেভাবেই তিনি স্বীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দ্বীনের নির্দেশাবলী প্রদান করেছেন। দিন যতই যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত সেই নির্দেশনার প্রতি স্বাস্থ্যবিজ্ঞানের সমর্থন বেড়েই চলেছে। স্বাস্থ্যবিজ্ঞানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ ও নিষেধ নিয়ে গবেষণা করা হয়েছে, তাতে সেগুলো স্বাস্থ্যবিজ্ঞানের দৃষ্টিতে যথোচিত প্রমাণিত হয়েছে। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো সারা পৃথিবীর জন্য কল্যাণকর প্রমাণ করছে আজকের আধুনিক বিজ্ঞান। এই সম্পর্কে নিম্নে কিছু উল্লেখযোগ্য উদাহরণ পেশ করা হচ্ছে। পুরুষের টাকনুর উপরে কাপড় পরতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষের জন্য পায়জামা, লুঙ্গি বা কোনো পরিধেয় কাপড় পায়ের টাকনুর উপরে পরতে হবে, টাকনুর নিচে পরা যাবে না, অন্যথায় সে অংশ জাহান্নামে যাবে। এ ব্যাপারে স্বাস্থ্যবিজ্ঞান বলে, পুরুষের টাকনুর ভেতর প্রচুর পরিমাণে হরমোন থাকে এবং সেগুলো আলো ও বাতাসের প্রয়োজন হয়। তাই কোনো পুরুষ যদি টাকনুর উপরের অংশ খোলা না রেখে ঢেকে রাখে, তাহলে তার যৌনশক্তি কমে যাবে এবং সে বিভিন্ন রোগে আক্রান্ত হবে। ভুরু প্লাক করার উপর নিষেধাজ্ঞা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভুরু প্লাককারীদের উপর আল্লাহ তাআলা লানত করেন। এ সম্পর্কে বিজ্ঞান বলে, ভুরু হলো চোখের সুরক্ষার জন্য নিয়ামক। ভুরুতে এমন কিছু লোম থাকে, যদি তা কাটা পড়ে যায় তাহলে ভুরু প্লাককারী পাগল হয়ে যেতে পারে অথবা সে মৃত্যুবরণও করতে পারে। পুরুষের জন্য স্বর্ণ অলঙ্কার ব্যবহার নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা উম্মতের পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম করেছেন। এ ব্যাপারে স্বাস্থ্য বিজ্ঞান বলে, স্বর্ণ এমন একটি পদার্থ যা পুরুষের চামড়ার সঙ্গে মিশে রক্তের মাধ্যমে ব্রেনে চলে যায়, আর তার পরিমাণ যদি 23 হয় তাহলে মানুষ তার আগের স্মৃতি সব হারিয়ে ফেলবে।
বাতি নিভিয়ে এবং ডান কাতে ঘুমানোর নির্দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘুমানোর সময় আলো নিভিয়ে এবং ডান কাত হয়ে ঘুমাবে। এ সম্পর্কে স্বাস্থ্যবিজ্ঞান বলে, ডান কাত হয়ে ঘুমালে হার্ট ভালো করে পাম্প করে, আর লাইট না নিভিয়ে ঘুমালে ব্রেনের অ্যানাটমি রস শরীরে প্রবেশ করতে পারে না, যার ফলে ক্যান্সার হওয়ার খুব সম্ভাবনা থাকে। পুরুষরা দাড়ি বড় রাখবে এবং গোঁফ খাটো করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের বলেছেন, তোমরা গোঁফ ছেঁটে ফেলো এবং দাড়ি লম্বা রাখো। এ ব্যাপারে বিজ্ঞান বলে, পুরুষরা দাড়ি না রাখলে স্কিন ক্যান্সার, ফুসফুসের ইনফেকশন এবং 40-এর আগে যৌবন হারানোর সম্ভাবনা থাকে। আর গোঁফ বড় করলে তা স্কিনে খারাপ প্রভাব ফেলে এবং এতে ত্বক সংক্রমিত হয়। অশ্লীলতা, অপকর্ম ও নেশা করা কঠিন পাপ। আল্লাহ তাআলা বলেন, ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় এটা অশ্লীল কাজ, অযাচিত কর্ম ও মন্দ পথ। আল্লাহ তাআলা আরও বলেন, নেশাগ্রস্ত শয়তানের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেশা উদ্রেককারী দ্রব্য খাওয়া হারাম। এই মর্মে স্বাস্থ্যবিজ্ঞান বলে, নেশাজাতীয় দ্রব্য ও ধূমপানের কারণে ফুসফুসের ক্যান্সার, ব্রঙ্কাইটিস ও হৃদরোগ হয়ে মানুষ মারা যেতে পারে। এতে যৌনশক্তি ও ক্ষুধা কমে যায়, এমনকি স্মৃতিশক্তিও কমে যায়। স্বাস্থ্যবিজ্ঞান আরও বলে, পর্নোগ্রাফি, অশ্লীল কর্ম, মাদকদ্রব্য, নেশা প্রভৃতিতে যদি কেউ জড়িয়ে পড়ে, তাহলে তার ব্রেনের ফ্রন্টাল এরিয়া পরিচালনা করার ইন্টালেকচুয়াল সেলগুলো থরথর করে কাঁপতে থাকে, এমন অস্থির হয়ে যায়, যার ফলে সে অসুস্থ জীবন পরিচালনা করে, আর এগুলো ক্রমশ তাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এভাবেই ইসলামের বিভিন্ন বিধানের মাধ্যমে যাবতীয় কল্যাণ ও উপকারিতা মানব জীবনে সার্থকভাবে প্রতিফলিত হয়। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা সবাই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মেনে জীবনযাপন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।